এই মুহূর্তে আমরা চলে আসছি নড়িয়া বাজার, আর এখানে এসে দেখি গরম গরম ধোয়া ওঠা ভাপা পিঠা বিক্রি হচ্ছে। আর ভাপা পিঠাগুলো দেখতে বেশ লোভনীয় ছিল। তো আমি আর আমার হাজব্যান্ড চলে আসলাম ভাপা পিঠা খাওয়ার জন্য। তো বাংলাদেশে আসার পর আজকে এই সেকেন্ড টাইম ভাপা পিঠা খাচ্ছি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Putul's Family Vlog থেকে পুতুল বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দয়ায় খুবই ভালো আছি। তো এই মুহূর্তে আমরা চলে আসছি নড়িয়া বাজার, আর এখানে এসে দেখি গরম গরম ধোয়া ওঠা ভাপা পিঠা বিক্রি হচ্ছে। ভাপা পিঠাগুলো দেখতেও বেশ লোভনীয় ছিল। তো আমি আর আমার হাজব্যান্ড চলে আসছি এখন ভাপা পিঠা খাওয়ার জন্য। তো বাংলাদেশে আসার পর আজকে এই সেকেন্ড টাইম ভাপা পিঠা খাচ্ছি। এর আগে আমি আমার বাবার বাড়িতেও ভাপা পিঠা খেয়েছিলাম। আর এই পিঠাটা হচ্ছে আমার খুবই ফেভারিট একটা পিঠা, এটা আমি খেতে খুবই পছন্দ করি। আর এইদিকে আমার ফারিস্তা বুড়িটা ঘুমিয়ে গিয়েছে, ওর পাপা কোলে নিয়ে দাঁড়িয়েছিল, আর আমি হচ্ছে ভাপা পিঠা খাচ্ছিলাম। তো এই হচ্ছে নড়িয়া বাজার। দীর্ঘ 4 বছর পর আজকে নড়িয়া বাজার আসলাম। তো এসে দেখি অনেক কিছুই উলট পালট লাগছিল। ভাপা পিঠা খাওয়ার পরে আমরা চলে আসছি একটা ফলের দোকানে, আর এখানে এসে দেখি অনেক রকমের ফল বিক্রি হচ্ছে। তো ইতালিতে আমরা যেই সিটিতে থাকি সেখানে কাঁঠাল, পেয়ারা এগুলো সচরাচর পাওয়া যায় না। তো আজকে ভাবলাম এখান থেকে কাঁঠাল, পেয়ারা, বড়ই এগুলো কিনে নিয়ে যাব। আর বাংলাদেশে আসার পর থেকেই ভাবছি ইতালিতে এতদিন আমি যেই ফলগুলো মিস করেছি সেগুলোই এখন থেকে কিনে খাবো। আজকে আমি আর আমার হাজব্যান্ড নড়িয়া বাজার এসে বেশ কিছু দোকান ঘুরে দেখলাম। তো আগের চাইতে অনেকটাই উন্নত হয়েছে। তো আমরা দীর্ঘ 4 বছর আগে যেমন দেখে গিয়েছিলাম তার চাইতে অনেকটাই পরিবর্তন হয়েছে। তো ঘুরে খুব ভালো লাগলো। তো এই মুহূর্তে আমরা চলে আসছি একটা হোটেলে। এখানে অনেক রকমের ফ্রাই জাতীয় খাবার বিক্রি হচ্ছিল। আর এইদিকে যে খাবারগুলো দেখতে পাচ্ছ এটার নাম হচ্ছে মধুবন। এটা খেতে খুবই মিষ্টি। তো এখন হচ্ছে আমরা বাসার জন্য কিছু খাবার অর্ডার করেছি। তো গরম পেঁয়াজু, পুরি আর সমোসা এখন তারা তৈরি করে দিচ্ছে। ডালপুরি দেন, ডালপুরি।
এটা কি আলু পুরি?
না, আলু পুরি দেন না, ডালপুরি দেন। তো গরম গরম বাসার জন্য এগুলো কিনে নিয়ে যাব। আর এইদিকে তৈরি করতেছে জিলাপি। তো জিলাপিগুলো দেখেও খুব ভালো লাগছিল। আর এরকম গরম মুচমুচে জিলাপি তো আর আমরা ইতালিতে পাই না। তো আমি যেটা দেখছি সেটাই আমার কিনে নিতে ইচ্ছে করতেছে। এই মধুবন খাবা? তুমি খাবা না? আজকে তো অনেক কিছুই কেনাকাটা করে ফেললাম। তো এখন চলে আসছি বেল কেনার জন্য। যেহেতু এখন সামার চলে আসছে, এই সামারে তো ঠান্ডা ঠান্ডা বেলের শরবত হলে আর কি লাগে বলেন। তো আমার আর আমার হাজব্যান্ডের এই বেলের শরবত কিন্তু খুবই ফেভারিট, তাই এখন আমরা বেল কিনে নিচ্ছি। তো গাইস, আজকে তো আমি আর আমার হাজব্যান্ড মিলে নড়িয়া বাজার ভিজিট করলাম। তো আজকে টুকিটাকি অনেক কিছুই কেনাকাটা করেছি। এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো আমি আশা করি আমার আজকের এই ছোট্ট ব্লগটি তোমাদের ভালো লেগেছে। দেখা হবে পরবর্তীতে। আজকের মতো বিদায় জানাচ্ছি। খোদা হাফেজ।